আচ্ছা দোস্ত, তারপরে ক, তুই গ্রামের বিয়ে কেমন আনন্দ করলি? আরে বন্ধু, গ্রামের বিয়ার কথা কইস না, কি যে একটা বাজে ঘটনা ঘটে গেছে গা। তাহলে শোন ঘটনাটা। ওই গ্রামের বিয়া গায়ে হলুদের দিন দেখি ওই গায়ে হলুদের ভিতরে একটা সুন্দরী একটা মাইয়া দেখি আমার পাশে দাঁড়ানো। তা আমি তাকে জিজ্ঞেস করছি যে আপু তোমার নাম কি, তোমার বাড়ি কোথায় বলা যাবে? ও মা, হ্যাঁ আমার মুখের দিকে তাকায় কইতেছে, কাকু আপনি কি মোরে চিনেন না? আমি দি আপনাকে কাজল। আমি কি হায় রে কাজল, তুই যেভাবে শরীরে মাখছিস গাজর, আগে ছিলি কালা, এখন পাউডার মাইয়া হয়ে গেছিস গা ধলা, আমি তোরে কেমনে চিনুম? ওর আটটা ধইরা কইলাম যে দেখ কাকা, তুই আমার মার কাছে কিন্তু খবরদার কইস না যে আমি তোর আপু কইয়া লাইছি। একটা কথা আছে না, একে এলো নাচুন না বুড়ি, আরো পাইছে ঢোলের বাড়ি। আমার এই কথা শোনার পরে হ্যাঁ দূর হয়ে গেছে আমার মার কাছে, যাই কইতাছে দাদি গো দাদি কি কি ঘটনা ঘটছে জানো নি? আমার মা কয় কি ঘটনা ঘটলো আবার তোর? কয় তোমার পুলাক গায়ে আমার আপা ডাকছে। হ্যাঁ না আমার কাকা হয়, হ্যাঁ আমার আপা ডাকে কেমনে? ওমা, এই কথা শোনার পর আমার মায় তো জুতা লইয়া উঠছে, আমার দৌড়ান দিছে, কয় গোলামের পুত গোলাম আয় আজকে বাড়িতে, তোর একদিন আমার যে কদিন লাগে। এটা কোনো কথা? আচ্ছা তারপরে কি হয়েছে? তারপরে কি হয়েছে না তোর আজকে
মা মা মা, আর কম না, আর কম না, আর কম না।